জয়রামকৃষ্ণ। আজকের ভিডিওতে শ্রী শ্রী মায়ের জীবন্ত ও জ্যোতির্ময়ী রূপ দর্শন এবং শ্রীমায়ের দীক্ষাদানের সময় স্বামী অপূর্বানন্দের অভিজ্ঞতার কথা জানব। স্বামী অপূর্বানন্দজি বলছেন, শ্রীমা পূজার ঘরের আসনে বসে পূজা করছিলেন, পাশে আর একখানি আসন। মা আমায় শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে ওই আসনে বসতে বললেন। বসতেই আমার হাতে একটু গঙ্গাজল দিলেন। সর্বাঙ্গে গঙ্গাজল ছিটিয়ে আমার মাথায় ও গায়ে হাত বুলিয়ে দিলেন। মায়ের স্পর্শে রোমাঞ্চ হতে লাগলো, আনন্দে ভরে গেল অন্তর। মা খানিকক্ষণ চোখ বুজে বসে থেকে আমাকে জিজ্ঞাসা করলেন, ঠাকুরকে তোমার কেমন লাগে? আমি সম্মতি জানাতেই তিনবার একটি মন্ত্র উচ্চারণ করে পরে আমাকেও সঙ্গে সঙ্গে তা উচ্চারণ করতে বললেন। সঙ্গে সঙ্গে হঠাৎ পাশের দেওয়ালের দিকে হাত বাড়িয়ে বললেন, এই এই যে তোমার ইষ্ট। ওদিকটা চোখ ঝলসানো উজ্জ্বল আলোকে উদ্ভাসিত হয়ে উঠল এবং তাতে ভেসে উঠল একটি দেবী মূর্তি, জীবন্ত ও জ্যোতির্ময়ী, আমার দিকে সস্নেহে চেয়ে আছে। চকিতে কি যেন হয়ে গেল। আমি আত্মবিস্মৃত হয়ে গেলাম কয়েক সেকেন্ড মাত্র। মায়ের মূর্তিও তখন অন্যরকম। একটু পরেই মা সস্নেহে বললেন, বাবা, ভয় হয়েছিল কি? আমি চুপ করে রইলাম, মাথা নিচু করে। জবাব দেওয়ার শক্তি ছিল না। স্বামী বিশুদ্ধানন্দ শ্রী শ্রী মা সম্পর্কে বলছেন, উচ্চতম আধ্যাত্মিক জ্ঞান ও অনুভূতি তাহার করতলগত হইয়াছিল, কিন্তু সর্বোপরি তিনি ছিলেন মা। এই পরিচয় তাহার শ্রেষ্ঠ পরিচয়। শ্রী শ্রীমা ঠাকুরের মতো কঠোর তপস্যা করেননি, অতি সাধারণভাবেই থেকেছেন, কিন্তু আজীবন তিনি পাত্রাপাত্র নির্বিচারে সকলকে ভালোবেসেছিলেন, সকলের সেবা করেছেন, সন্ন্যাসী অথবা গৃহী। মায়ের সান্নিধ্যে যারা এসেছেন তারা সকলেই তার অপার করুণায় ভালোবাসায় আত্মহারা হয়ে গিয়েছে। আজ লক্ষ লক্ষ মানুষ শ্রীমা সারদা দেবীকে তাদের আদর্শ হিসেবে বরণ করেছেন।